কতদিন হয় গোসল করো না? গোসল করতে হবে না?
উ কি শীত!
খুব শীত লেগেছে তাই গোসল করতে হবে না। কতদিন হয় গোসল করো না?
সাত দিন,
সাত দিন হয় গোসল করো না, এখনো গোসল করো? এই জন্যই তো তোমার শরীরে এরকম গন্ধ। হ্যাঁ, গোসল করো না।
মাস দশ দিন যখন পেটেছিলাম তখন তো গোসল করা লাগেনি, এখন গোসল করা লাগবে কেন? যাও যাও, গোসল করবো না।
কি বললে তুমি গোসল করবে না? দাঁড়াও এখনই দিচ্ছি তোমাকে। এই নাও তোয়ালে, তাড়াতাড়ি গোসলে যাও। যাও বলছি, যাও যাও, তাড়াতাড়ি গোসলে যাও।
অত কথা বলো না, যাচ্ছি।
তুমি তো এখনো বিছনা থেকে ওঠেইনি। ওঠো ওঠো ওঠো, বিছনা থেকে ওঠো। ধরো, নাও নাও নাও, তোয়ালাটে নাও, তাড়াতাড়ি গোসলে যাও। এখনো বের হলে না কম্বলের ভিতর থেকে? নাও তোয়ালে ধরো, চলো গোসলে চলো।
শীতে আন করছো কেন?
এতক্ষণ লাগে তোমার গোসল করতে, মনে হয় শীত যেন আর কারু লাগে না। হ্যাঁ, যাচ্ছ গোসলে?
যাচ্ছি।
যেতে না। এই দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি আমার ডাকছো কেন? চলে যাচ্ছি।
এ নাও তোমার শার্টও নিয়ে যাও, গোসলে নিয়ে যাও। এই এই শোনো শোনো, শার্ট শার্ট ভিতরে নিয়ে যেও না। তুমি গোসল করবা কি করবা না সেটা আমি কেমন করে বুঝবো? গোসলখানার ভিতরে গিয়ে যদি তুমি শুধু জামা চেঞ্জ করেই চলে আসো তাহলে আমি বুঝবো কেমন করে যে তুমি গোসল করেছো? গোসল তুমি বাহিরে, জামা তুমি বাহিরে এসে পরবে।
মাকে আগে চালাকিটা বুঝতে পারলো, মাকে আমার চালাকিটা বুঝতে পারলো নাকি? তিন সপ্তাহ ঘর ধরে গোসলখানায় ঢুকে আর কাপড় চেঞ্জ করে ঢুকেছি, কাপড় চেঞ্জ করে চলে আসছি। তো মা জানতে পারলো নাকি? জানতে পারলে তো সরবো না, মা তো চুল কারণ সৃষ্টি করে দেবে। আমিও তো শীতে গোসল করতে পারি না, এছাড়া করার তো কোনো উপায়ও নেই। আজকে জামা কাপড় ভিতরে নিয়ে যেতেছিলাম, একটা জামা কাপড় দিয়ে ভিতরে যেতে নিল না। এবার মনে হয় আমাকে গোসলটাই করতে হবে। তাই কোনো বুদ্ধি খাটান যায় নাকি দেখি। দাও না মা জামাটা দেও, ভিতরে নিয়ে যায়।
না না না, তোমাকে জামা দেওয়া যাবে না। তুমি গোসল করে আসো, তারপরে বাহিরে এসে জামাটা পরে নিবা।
না মা না, বাইরে এসে আমার বাইরে এসে পড়তে আমার খুব লজ্জা লাগে।
বাহিরে এসে পরতে তোমার খুব লজ্জা লাগে। ঘরে দরজা আটকিয়ে দেবো, কেউ আসতে পারবে না। তাও তোমাকে আমি আজকে ভিতরে জামা নিয়ে গোসল করতে দেবো না। তুমি গোসল করো নাকি জামা চেঞ্জ করে চলে আসো সেটা আমি বুঝবো কেমন করে? তোমার বুদ্ধি আমি বুঝি। দাঁড়াও, আজকে তোমাকে আমি জামা নিয়ে ভিতরে কখনোই গোসল করতে দেবো না। কও না মাতা,
না মা দেও, জামা না দিলে আমি গোসলেই যাবো না।
তাই জামা না দিলে গোসলেই যাবে না?
না।
তে ধরো তোমার জামাটা নিয়ে চলো। গোসলখানায় ঢুকেছ?
হ্যাঁ।
তাহলে দরজাটা খুলে রেখো।
গোসল কি কোনোদিন দরজা খুলে গোসল করা যায়।
এটাও করবে না, জামাও রাখবে না। আচ্ছা তুমি দরজাটা আটকিয়েই নাও।
আজকে আমি সেই কাজটাই করবো, প্রতিদিন যা করি। তাড়াতাড়ি জামাটা ধরে হালকা জামা পরে নি।
কি হলো, তুমি গোসল করছো না কি করছো? পানির তো কোনো শব্দ পাচ্ছি না।
করছি তো গোসল। তারটা ছেড়ে তাহলে মা বুঝবে যে আমি গোসল করছি।
ওই ট্যাপের শব্দ পাচ্ছি, তোমার তো পানি মাথায় দেওয়ার কোনো শব্দ পাচ্ছি না।
পানি দিয়ে আমার করে খেলা করি, তাহলে মা বুঝবে।
কি হলো, তোমার গোসল হয়ে গেল?
হ্যাঁ।
সত্যি সত্যি কি তুমি গোসল করেছো?
হ্যাঁ। দেখো এই চুলগুলো ভেজা, হাত পা মুছছি।
ও তাহলে গোসল হয়ে গেল। শীতের দিনে যা কষ্ট, বাচ্চা গোসল করতে চায় না। দেখেন দর্শক কেমন করে বাচ্চাকে গোসল করালাম।